ইউটিউবের কিছু কিছু সেটিং আছে, সেটা হচ্ছে আপনার চ্যানেলকে গ্রো করবে এবং আপনার ভিডিওকে ভাইরাল করবে। তো আপনারা কিন্তু জানান না সেটিংটা কিভাবে কি করতে হবে। তো আমি আজকের এই ভিডিওতে দেখবো আপনারা কিভাবে সেটিংটা অন করলে আপনাদের ভিডিও এবং চ্যানেলটি কিন্তু ভাইরাল হবে, আর এতে করে কিন্তু আপনাদের চ্যানেলের রিচ অ্যান্ড ওয়াচ টাইমও কিন্তু বাড়বে। তো বেশি দেরি করবো না আজকের ভিডিওতে। আপনারা যদি আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলে কিন্তু পাশেই থাকবেন।
সো গাইস, মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। দেন হচ্ছে এখান থেকে সার্চ করবেন ওয়াইটি স্টুডিও বা ইউটিউব স্টুডিও। সো এটা সার্চ করার পরে সিম্পলি এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা আছে এটাতে ক্লিক করে দেবেন। সো এটাতে ক্লিক করার পরে আপনাদের মাঝে একটু লোডিং নিতে পারে। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস কিন্তু ওয়াইটি স্টুডিওতে শো করবে। সো এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল যে কাজটা করবেন, উপরে থ্রি ডট বাটনে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। সো এটা আমার অন করা আছে, তো আপনারা এটা টিকমার্ক দিয়ে অন করে নেবেন। তারপরে কাজ হচ্ছে আপনারা এই যে নিচে যদি একটু কর্নার লক্ষ্য করেন, এখানে কিন্তু আপনাদের সেটিংস নামে একটা কিন্তু অপশন আছে। তো আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে মূল কাজ। তো আপনারা যদি এই সেটিংটা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে ভিউ কিন্তু বা আপনাদের চ্যানেল কিন্তু 100% ভিডিওগুলো ভাইরাল হবে। সো আপনাদের আমি দেখছি কীভাবে কী সেটিং করবেন, আমারটা যেহেতু করা আছে সো আপনাদের শুধু আমি দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল যেটা আছে জেনারেল আসার পর এখান থেকে ইউএসডি ডলার এটাই সিলেক্ট করা থাকবে। তো এখানে কোনো কিছু পরিবর্তন করার কোনো কারণ নেই। তারপর হচ্ছে সেকেন্ড অপশন চ্যানেল টাইপে যদি আপনারা ক্লিক করে দেন, এখানে কিন্তু দেখেন মূল কাজ। তো আপনাদের চ্যানেলে যদি আপনারা কিওয়ার্ডগুলো না বসাতে পারেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা গ্রো বা রিচে আসবে না। তো এখান থেকে আপনারা কাজ করে নেবেন কান্ট্রি অফ রেডিয়েন্স, এটা আপনার বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তার হচ্ছে কিওয়ার্ড। তো এখান থেকে আপনাদের খুঁজে বের করতে হবে আপনাদের চ্যানেলটা কোন অবস্থায় আছে বা আপনাদের কোন ক্যাটাগরিতে চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে। সো আমারটা যেহেতু টেক রিলেটেড চ্যানেল, সো আপনারা এখান থেকে আপনাদের চ্যানেল অনুযায়ী আপনারা কিন্তু কিওয়ার্ড এখান থেকে বসিয়ে দেবেন। দেন হচ্ছে এখান থেকে আপনারা যদি এই পাশে অ্যাডভান্সে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনার সেটিংগুলো দেখতে পারবেন। সো এখান থেকে বেশি কোনো কাজ নেই, এখানে চলে যাব ডিফল্ট ফর আপলোড। এটাতে যদি যান তাহলে এটাও আমার সেট আপ করা আছে। তো এখান থেকে টাইটেল অবশ্যই আপনারা দিয়ে দেবেন, ডিসক্রিপশন এগুলো বসানোর পরে অ্যাড ট্যাক্স অ্যান্ড ভিজিবিলিটি এগুলো যদি আপনারা দিয়ে সেভ করে দেন তাহলে কিন্তু আপনাদের মনে করেন যে ভিডিও আপলোড করার সময় এটা কিন্তু অটোমেটিক বসে যাবে। সো দেখতে পাচ্ছেন যে কমিউনিটি মডারেশনের ভিতরে আপনাদের এই সেটিংসগুলো করে রাখবেন, কমেন্ট বেসিক, মডারেশন বেসিক আর মডারেশন নন, এগুলো কিন্তু আপনারা যদি অন করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে ইউটিউব যে অ্যালগোরিদম আছে সেগুলো কিন্তু অনেক ভালো সাজেস্ট করবে আপনাদের ভিডিওগুলো ফরিতে নেওয়ার জন্য। সো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমাদের চ্যানেলের পাশেই থাকতে পারেন।